দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার এই আলোচনা দেখছেন সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকে আমরা আলোচনা করব বিয়ে ভাঙার জাদু সম্পর্কে। অর্থাৎ এমন কিছু আলামত, এমন কিছু সিমটম যেগুলো দেখলে আমরা নিজেরাই বুঝতে পারবো যে এই ধরনের কোনো কুফরি কালাম কেউ আমাদের সাথে করেছে। কিন্তু আমরা দেখা যায় যে কোনো কবিরাজ টবিরাজের কাছে যাই, সেখানে যাওয়ার পরে তারা আমাদেরকে যা বলে আমরা তা বিশ্বাস করে সেখান থেকে চলে আসি এবং অনেক সময় শিরক সহ বিভিন্ন ধরনের ইসলাম বিরোধী কর্মকাণ্ডে আমরা সেখানে লিপ্ত হই। তো এই আলোচনা দেখার পরে, আলোচনা শোনার পরে আজকে থেকে আর আপনাদের কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। নিজে নিজেই এই আলামতগুলোর সাথে নিজের সমস্যাগুলো মিলান। যদি দেখেন যে হ্যাঁ, এই সমস্যাগুলো আমারও আছে, তাহলে আর দেরি না করে আপনারা পরবর্তী যে স্টেপগুলো রয়েছে সেগুলো ফলো করে ইনশাল্লাহ এ থেকে পরিপূর্ণভাবে মুক্ত হতে পারেন। কিন্তু এই আলামতগুলো যদি আপনার সাথে না মিলে তাহলে আপনার এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, হ্যাঁ, এই নিয়ে কোনো দুশ্চিন্তা হওয়ার কিছু নেই, বা কি হলো আমার, কেন আমার বিয়ে হচ্ছে না, বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, এই বিষয় নিয়ে তখন আপনি একটা চিন্তার মধ্যে, একটা সিদ্ধান্তের মধ্যে আসতে পারবেন। অন্তত এতটুকু শিওর হতে পারবেন যে না, আমার সাথে কেউ কোনো শত্রুতা বশত এই ধরনের কিছু করেনি। তো দেখুন, আমরা যে কিতাবটি আজকে ওপেন করেছি এখানে আমাদের কয়েকটি আলামত বর্ণনা করা আছে। দেখুন এখানে কিভাবে বলা আছে যে বিয়ে ভাঙার জন্য জাদু করা হলে সেইগুলো বোঝার আলামত। কাউকে বিয়ে ভাঙা বা আটকে রাখার জন্য তাবিজ বা জাদু করলে সাধারণত এরকম দেখা যায়, বিয়ের প্রস্তাব আসে ঠিকই, সবকিছু ঠিক থাকলেও পছন্দ হয় না, সব কথা পাকা হওয়ার পর হয়তো ছেলে বেঁকে বসে, নয়তো বা মেয়ে, কিংবা কোনো পরিবারের একজন অভিভাবক অনর্থক কোনো কারণ দেখিয়ে বিয়ে ভেঙে দেয়। মেয়েদের ক্ষেত্রে দেখা যায় অনেক গুণবতী হওয়া সত্ত্বেও কোনো প্রস্তাব আসছে না, কেউ প্রস্তাব দিলেও পছন্দ হওয়ার বদলে তাকে খারাপ লাগতে থাকে। ছেলে যতই ভালো হোক, বিয়ের প্রস্তাব শোনার পর থেকেই তাকে বিরক্তিকর মনে হয়। অনেক সময় এমন হয় বিয়ের ব্যাপারে আলোচনা করার জন্য যেই আসে তার অস্থির লাগে, দম বন্ধ হয়ে আসে বা অকারণে খুব খারাপ লাগে, যার ফলে কথাবার্তা পাকা না করেই সে ফিরে যায়। আমার একজন আত্মীয়র এই সমস্যা ছিল, বিয়ের আলোচনা উঠলেই সে সপ্তাহখানেকের জন্য অসুস্থ হয়ে যেত। কোরআনের কিছু আয়াত, কিছু দোয়া কালাম কন্টিনিউ করলে, কিছু আমল পড়ার দ্বারা ভালো ফিল হতো। এমনিতে দেখতে শুনতে ভালো, কিন্তু বিয়ের কথা উঠলেই চেহারা বিবর্ণ, নীল, কালোর মতো হয়ে যেত। আবার এমন বেশ কিছু মানুষের কথা শুনেছি, বিয়ের ব্যাপারে অনেকের সাথেই কথা হয়, কিন্তু কথা একটু আগানোর পর অপর পক্ষ একদম যোগাযোগ বন্ধ করে দেয়। মোট কথা যে কোনোভাবে ব্যাপারটা আর বিয়ে পর্যন্ত গড়ায় না। দুঃখজনক হলেও সত্য, এই শয়তানি জাদুর প্রচলন আমাদের দেশে অনেক বেশি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এর থেকে হেফাজত করুন। তো কিছু লক্ষণ এমন আছে যে লক্ষণগুলো যদি আপনারা আপনাদের মধ্যে দেখতে পান তাহলে আপনারা বুঝতে পারেন যে আপনার বিয়ে যেন না হয় সেজন্য ইসলামের হুকুমকে অমান্য করে আল্লাহ তাআলার সাথে কুফরি করে কিছু অসাধু লোক এই কাজগুলো করে থাকে। দেখুন, তার মধ্যে অন্যতম হচ্ছে মাথা ব্যথা। কোনো বড় ধরনের কোনো সমস্যা নেই, মাইগ্রেনের সমস্যা নেই বা আউট কোনো সমস্যা আপনার নেই, চোখের সমস্যা নেই, দাঁতের সমস্যা নেই, বা মাথা ব্যথা যেই কোনো সমস্যার কারণে হতে পারে সেই কোনো সমস্যাই আপনার মাঝে বিদ্যমান নেই। চিকিৎসার মাধ্যমে সবকিছুর মাধ্যমে আপনি জেনেছেন যে তেমন কোনো সমস্যাই চিকিৎসকরা পাচ্ছে না। তো কিন্তু মাথা ব্যথা ওষুধ খেয়েও তেমন ভালো হয় না, বা এখন ভালো হলো পরবর্তীতে আবার হয়, তো এটাও কিন্তু বিয়ে ভাঙার জাদুর অন্যতম লক্ষণ। 2 নম্বর হচ্ছে প্রায় সময় মানসিক অশান্তিতে থাকা, বিশেষ করে বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত মানসিক সমস্যাগুলো খুব বেশি করে ধরে। 3 নম্বরে একটুতে রেগে যাওয়া। অনেকের এই সমস্যাটা আছে যে অল্প বিষয় নিয়ে হুটহাট রেগে গেল, এর মধ্যে অল্প সময়ের মধ্যেই বড় ধরনের একটা অকারেন্স, একটা চিল্লাচিল্লি, একটা বা ভাঙচুর করে ফেলে বা প্রচুর পরিমাণে রিয়েক্ট করে ফেলে। আবার সামান্য কিছু সময় পরে আবার নিজে নিজে যখন শান্ত হয়ে যায় তখন মনে করে যে এতটা রিয়েক্ট না করলেও হতো, খুব বেশি রাগ করে ফেলেছি হয়তো, তখন সে নিজের উপর নিজে অনুতপ্ত হয়। তো এই সমস্যা যদি থেকে থাকে তাহলেও কিন্তু সেটা বিয়ে ভাঙা জাদুতে আক্রান্ত হওয়ার অন্যতম আলামত। তার মানে এই না যে এই সমস্যা হলেই আপনার এমন সমস্যা, এগুলো হচ্ছে জাস্ট একটা সিমটম। 4 নম্বর হচ্ছে ঘুমের মধ্যে অশান্তি হওয়া, অর্থাৎ ঘুমের কারণে যে আমরা যে শান্তি ফিল করি, যে শান্তি বোধ করি, নিজেকে হালকা বোধ করি, তো যারা ওই সমস্যায় আক্রান্ত থাকবে তাদের যে সমস্যাটা হবে যে ঘুমানোর কারণেও সে সেই শান্তি পাবে না। ঘুম থেকে ওঠার কিছুক্ষণ লম্বা সময় সে বসে থাকবে, তার শরীর ম্যাচ ম্যাচ করবে, ভালো লাগবে না, বা ঘুমের মধ্যেও সে শান্তি পাচ্ছে না, এই পিঠ হচ্ছে ও পিঠ হচ্ছে, ঘুমিয়ে যে আরাম যে তৃপ্তি সেটা সে পায় না। এটাও কিন্তু জাদুতে আক্রান্ত হওয়ার অন্যতম লক্ষণ। 5 নম্বরে হচ্ছে প্রায় সময় পেট ব্যথা থাকা। এখন আপনি পেটের সমস্যার জন্য আপনি আলট্রাসাউন্ড সহ যত ধরনের ট্রিটমেন্ট করার বা চেক আপ করার সব করেছেন, কোনো সমস্যা নেই, সব ওকে, সব রিপোর্ট ভালো আছে, এরপরও আপনার পেট ব্যথা যাচ্ছে না। যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি যেই জাদু ভাঙার, জাদুতে বিয়ে ভাঙার জন্য জাদু করা বা অন্য আদার্স জাদু করলেও কিন্তু এই পেট ব্যথার সমস্যাটা বিদ্যমান থাকে। 6 নম্বরে হচ্ছে ব্যাক পেইন থাকা, মাজার পিছনে ব্যাক পেইন থাকবে। আর এটার জন্য আপনি থেরাপি টেরাপি যা নেওয়া সব করার পরও যখন পেইনটা ভালো হবে না তখন কিন্তু আপনি এই দিকটা একটু চিন্তা করা উচিত যে কেউ কোনো ধরনের যাদুটোনা আমাকে করে রেখেছে কিনা, কারণ এই কারণেও কিন্তু অনেকের ব্যাক পেইন সারতে চায় না, ভালো হতে চায় না। দেখা যায় একসাথে 10-12 জন বসে কাজ করতেছে, তার মাজা ব্যথা সবচাইতে বেশি শুরু হয়ে গেল, কারো কিছুই হয় নাই, হ্যাঁ, বা ব্যাক পেইন হওয়ার মতো কোনো কাজ করেনি কিন্তু ব্যাক পেইন ছাড়তেছে না, ডাক্তারও বলে না তেমন কোনো সমস্যা নেই, কোনো মেজর কোনো প্রবলেম নেই যে এই প্রবলেমের কারণে আপনার ব্যাক পেইন হতেছে, হাড় সব ঠিক আছে, মাংসপেশি ঠিক আছে, কিন্তু ব্যাক পেইন কেন যাচ্ছে না? তখন কিন্তু আপনি এই দিকটা চিন্তা করতে পারেন যে যাদুর অন্যতম লক্ষণ কিন্তু ব্যাক পেইন থাকা।
7 নম্বর হলো বিয়ের কথা শুরু হওয়ার সাথে সাথেই সে অসুস্থ হয়ে যাওয়া। মানে বিয়ের কথাবার্তা চলতেছে বা কোনো একটা বিয়ে পক্ষ পাত্রপক্ষ আসবে বা আসতেছে, এই বিষয়টা যখন সে জানতে পারে বা ঘরের মধ্যে এটা শুরু হয় তখনই সে অসুস্থ হয়ে যায়। স্বাভাবিক যে সে সুস্থ থাকলে যে একটা বিয়ে নিয়ে সামনে আগাবে, মনের দিক থেকেও অশান্ত হয়ে যায়, শারীরিক দিক থেকেও সে অসুস্থ হয়ে যায়। 8 নম্বর হচ্ছে বিয়ের প্রস্তাবদাতাকে খারাপ মনে হওয়া। যে বিয়ের প্রস্তাব নিয়ে আসছে তাকে মনে মনে খারাপ মনে হওয়া, ছেলেটা মনে হয় ভালো না, ছেলেটা কি ভালো হবে, এই যে বিভিন্ন খারাপ চিন্তা, নেগেটিভ চিন্তাগুলো, এইগুলো তৈরি হতে থাকা। হ্যাঁ, তবে একজন বিয়ের প্রস্তাব আনলে যে তাকে হুটহাট ভালো মনে করে তাকে বিয়ে করে ফেলবে এমনটা না, বাট প্রত্যেকের বেলায় আপনার এই নেগেটিভ চিন্তাগুলো আসে আর তাকে টোটালি বাদ দিয়ে দেওয়ার মতো চিন্তা আসে, যে বাদ দিয়ে দেওয়ার মতো কোনো রিজন আপনি দেখেননি, কোনো কারণ আপনি দেখেননি, তারপরেও যদি এমন মনে হয় তাহলে সেটা ভাবতে পারেন। কিন্তু বাদ দেওয়ার মতো যদি কোনো কারণ খুঁজে পান, খারাপ মনে করার মতো যদি কোনো কারণ আপনার সামনে আসে, তাহলে অবশ্যই খারাপ মনে করতে পারেন, কোনো সমস্যা নেই। 9 নম্বর হচ্ছে বিয়ের কোনো সমস্যা না থাকা সত্ত্বেও বিয়ের ব্যাপারে একদমই আগ্রহ না থাকা। বিয়ের ব্যাপারে কোনো আগ্রহই নেই তার। আবার অনেকে আছে বিয়ের ব্যাপারে প্রচন্ড আগ্রহ, তীব্র আগ্রহ। সেটার অন্যতম কারণ হচ্ছে মানুষ আজে বাজে কথা বলে, সমাজের মানুষ কথা শোনায়, আত্মীয় স্বজনদের মধ্যে অন্যান্য ভাই বোন যারা আছে তাদের বিয়ে হয়ে যাচ্ছে, তার হচ্ছে না, এই জন্য জাস্ট সে বিয়ের জন্য আগ্রহী, কিন্তু এছাড়া বিয়ের জন্য তেমন কোনো আগ্রহ তার থাকে না। দেখুন, 10 নম্বর হচ্ছে বিয়ে বন্ধ করে রাখার জন্য কিন্তু অধিকাংশ যারা এই ধরনের কাজ করে থাকে কুফরি কালাম, তারা কিন্তু অনেক সময় জিনদের মাধ্যমে এই কাজগুলো করে থাকে। তো সেক্ষেত্রে যে আলামতগুলো আমি বললাম এগুলোর পাশাপাশি জিনে আক্রান্ত হওয়ার যে আলামতগুলো রয়েছে সেগুলো অনেক সময় বিদ্যমান, সেগুলো অনেক সময় পাওয়া যায়। তো এই সব আলামতগুলো যদি আপনি আপনার মাঝে দেখতে পান তাহলে আপনাকে কারো কাছে যাওয়ার দরকার নেই, নিজে নিজেই ধরে নেবেন হয়তো আপনার এই সমস্যা আছে। তখন কোরআনুল কারীমের যেই প্রসিদ্ধ আয়াত বা আমার অন্যান্য আলোচনাগুলো আছে সেগুলো দেখে দেখে কন্টিনিউ আমল করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, হালাল খাবেন, ইনশাআল্লাহ এর থেকে আপনি পরিত্রাণ পেতে পারবেন।